হাসপাতালেই যথেষ্ট প্রভাব ছিল অভিযুক্তর, স্বীকার করে নিলেন সুপার। ফ্যাসিলিটি ম্যানেজমেন্টের সাথে হাসপাতালেই ফেঁদে বসেছিলেন একাধিক ব্যবসা। এক কথায় অলিখিত সুপার ছিলেন অভিযুক্ত, স্পষ্ট জানিয়ে দিলেন সুপারের বক্তব্য।
সুপারের অপসারণ চেয়ে সুপারের রুম এ বিক্ষোভ দেখালেন হাসপাতালের কর্মীরা। তাদের দাবি, অভিযুক্ত জাহির আব্বাসের জন্য নির্দিষ্ট একটি রুম বরাদ্দ থাকতো হাসপাতালে। হাসপাতালের সুপার সবই জানতেন, তবুও কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। সুপারের অপসারণ চেয়ে সুপারের রুম ঘেরাও করেন তারা। হাসপাতালে কর্মীদের আরও দাবি, অভিযুক্ত জাহির সুপারের গাড়ির তেল নাকি ভরে দিতেন। তবে সুপার কৌশিক ঢাল অবশ্য স্বীকার করেছেন, হাসপাতালে যথেষ্ট প্রভাব ছিল অভিযুক্তের। ঘটনায় দায় নিয়েছে সুপার। সুপার আরো বলেন, হাসপাতালের সব কর্মী তথা ডাক্তারদের নিরাপত্তার ভার ছিল অভিযুক্তের হাতে। রক্ষক যদি ভক্ষকের ভূমিকা পালন করেছে, সেই জন্য তারা আতঙ্কিত। পুলিশকে জানিয়েছেন বাড়তি প্রহরার জন্য। তবে অভিযুক্তের প্রভাব ছিল স্বীকার করার পাশাপাশি আরো জানা যাচ্ছে, এই হাসপাতালে একাধিক ব্যবসার সাথে যুক্ত ছিলেন জাহির আব্বাস। আটটি মাতৃযান, সুপারের গাড়ি সবই তার ব্যবসা ছিল। তার উপর ছিল হাসপাতালে একশো তেত্রিশ জন স্টাফের নিরাপত্তা। এক কথায় সুপার পদে ছিলেন ছুরি ঘোরাতেন জাহির, দাবি বিজেপির। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে দেবপ্রসাদ মল্লিকের রিপোর্ট, Bangla MG news.
রাজনৈতিক দলের কোনো
দেখুন, পরিষ্কারভাবে বলছি, জহির আব্বাস তৃণমূল কংগ্রেসের এখানকার লিডার। জহির আব্বাসের মাধ্যমে টোটাল এখানে র্যাকেট চলতো। সেখানে অ্যাম্বুলেন্স দেওয়া থেকে হসপিটালে, ওষুধ দোকান থেকে শুরু করে আপনার স্টাফ ঢোকানো, যত রকম কাজ সঙ্গে অবৈধ হসপিটালের বোনদেরকে, স্টাফদেরকে, সে এএনএম হোক জিএনএম হোক, জোর করে নিয়ে এসে ব্ল্যাকমেল করে চাকরি খোয়ে যাবে এই ভয় দেখিয়ে, রাজ্য সরকারের ভয় দেখিয়ে, তৃণমূল কংগ্রেসের নেতাদের ভয় দেখিয়ে এই ঠিক রুমটার মধ্যে, যেটাতে আপনারা দেখছেন চাবি তালা লাগানো আছে, হসপিটাল সব চাবি তালানো আছে, এর মধ্যে যত রকম নিগ্রহ ঘটনা, শারীরিক অত্যাচার এই রুমটার মধ্যেই করত। এবং তার সঙ্গে সঙ্গে এই রুমটিই ছিল তার মেন হসপিটালের আস্তানা। এই রুম থেকেই তার সমস্ত র্যাকেট চলতো। জহির আব্বাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা বড় নেতার সঙ্গে জড়িত আছে। এই জহির আব্বাস পঞ্চায়েত ভোটের সময়, লোকসভা ভোটের সময়, বিধানসভা ভোটের সময় বুথের বুথ ম্যানেজমেন্ট করে, ছাপ্পা মারে, তৃণমূলের মিছিলে গিয়ে নেতৃত্ব দেয়। তাহলে এখন যদি বলে তৃণমূল নেতারা যে আমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, এটা তো আরজিকরের ঘটনার মতো ভাই, যে যা ঘটনা ঘটে গেছে আমার সঙ্গে যোগাযোগ নেই। কিন্তু আপনারা লোকাল স্তরের মানুষকে জানুন এবং হসপিটালের স্টাফদের সঙ্গে কথা বলুন, সবাই বলবে ওনারা তৃণমূলের নেতা জহির আব্বাস, এনার সঙ্গে সমস্ত নেতার কানেকশন আছে।
সুপার নিজে মেনেছে জহির আব্বাস সমস্ত রকম অবৈধ কাজের সঙ্গে যুক্ত ছিল, আমার কিছু করার নেই, আমি জানতাম না। সে এখন বাঁচার জন্য করছে, সে ভদ্রলোক কী করবে, সে সে এখন বাঁচার জন্য বলছে, কিন্তু সুপার সমস্ত বিষয়টা জানতো, তিনি তাকেও ভয় দেখিয়ে রেখেছে, সেই জন্য সে ভয় বলছে না এখন। সিন্টু সেনাপতি, রাজ্য কমিটির মেম্বার, বিজেপি।
সেখানে কি আপনি সব সত্য কথা বলবেন বিচারকের সামনে?
হ্যাঁ, সব সত্যি বলবো,
আর দীর্ঘদিন ধরে তো আহ, আপনাকে আহ, ধর্ষণ করেছে অভিযোগ করেছিলেন গতকালকে, আহ, সেগুলো কি বিচারকের সামনে তুলে ধরবেন?
সব কোর্টে গিয়ে বলবো।
আচ্ছা, আহ, মানে
ও- ওনার কি হাসপাতালের মধ্যে দাদাগিরি চলতো?
হ্যাঁ, ওরকমই চলতো খুব, আমাদেরকে খুব টর্চারিং করতো।
কিরকম দাদাগিরি করতো?
আপনাকে নোংরা এ হয়েছে নাকি?
হ্যাঁ, আমার সাথেও খারাপ আচরণ করেছে।
আহ, আপনাকেও ধর্ষণ করেছিল?
ধর্ষণ, হ্যাঁ, ওরকমই করেছিল।
আচ্ছা, ধর্ষণ করেছিল না আহ, ওরকমই করেছিল? আহ, ধর্ষণ করেছিল কি আপনাকে?
হ্যাঁ, করেছিল।
সেগুলো বিচারকের সামনে তুলে ধরবেন?
হ্যাঁ, বলবো।
কি চাইছেন?
বলছি কত- কতদিন ধরে আপনাদের সাথে এরকম চলতো?
সাজা হোক।
আপনাদের সাথে কতদিন ধরে এরকম চলতো?
আমার সাথে প্রায় মাস দুয়েক এরকম চলছে।
বলছি এতদিন
হসপিটালের মধ্যেই পুরো ঘটনাটা ঘটা- ঘটাতো নাকি?
হসপিটালের মধ্যে।
বলছি এতদিন কাউকে জানাননি কেন?
আমার সাহস হচ্ছিল না, ভয় দেখাতো সবসময়, ওই কারণে বলতে পারিনি।
বলছি উনি কি কোনো কাউকে মানে কোনো নেতার আহ, অঙ্গুলি হেলেনে এরকম কাজ করতো বলে আপনাদের জানা?
ওটা আমার জানা নেই।
কি চাইছেন?
আমি চাই সাজা হোক, দোষীর সাজা হোক।
আমরা এখান থেকে সুপারে, আমরা এখান থেকে সুপার চাই না, এই সুপারকে এখান থেকে পোস্টিং অন্য জায়গায় করে দিন, আমাদের চাই না।
কেন সুপারের বিরুদ্ধে কি অভিযোগ?
সুপারের বিরুদ্ধে বলতে সুপার স্যার আমাদের কিছু হেল্প করছে না, জেনেও জানছে না, বলে সব জানি সব জেনেই জানছে আনছে না। আমার সবাই একই স্টাফ, যে ওখান থেকে চেঞ্জ করো সুপারকে, আমরা এটা চাই না। আর আমাদের উপর প্রচুর অত্যাচার হয় এখানে, প্রচুর অত্যাচার হয়।
কিরকম অত্যাচার? কিরকম অত্যাচার?
হ্যাঁ, আমার আমার আঠারো মাসের যে আঠারো মাস কাজ করছি তারও পিএফ টাকাও আমাদের ঢুকে গেছে, টাকাই পাচ্ছি না আমরা। আমরা কত বেতন পাই? একদিন কাজে না আসলে বলবো তোমাদেরকে দশ দিন আসতে হবে না, আসছেন এখান থেকে চলে যাও, গানে লাত মেরে খেতে দেবো। এটা কি উচিত কোম্পানির? সব জানতো, এখানে সব জানতো।
বলছি এই যে শেখ আব্বাস, তার এরকম হাসপাতালে কিরকম প্রভাব রয়েছিল?
ওনার এখানে দায়িত্ব ছিল সুপার, মানে একদম আমাদের হেড, ঠিক আছে, সুপার মানে একদম একদম হেড ছিল আমাদের এখানে, কিন্তু ওই ধরনের কাজ করেছে।
কিরকম কাজ?
আমি ছিলাম না, আমি একটার সময় ডিউটিতে এসেছি, তখন শুনলাম তখন থানায় যেতে হবে, আমরা সবাই থানায় গেছি, এইটুকু আমি শুনেছি। তারপর সবাই থানায় গেছি আমরা সবাই ওখানে, এখন শুনলাম যে রেপ কেস।
এই শুনে আমি আর জানি না।
না, উনি কার মদতে এরকম ভাবে হাসপাতালে এইভাবে
নিশ্চয় কিছু বড় লোকের মানে মাথায় হাত আছে, নাহলে হবে না, ও সাহস কুলাবে না।
সে সেটা কি কোনো রাজনৈতিক দলের?
সেটা আমি বলতে পারবো না, রাজনীতিতে রাজনীতিতে দল না হলে আমরা ওটা বলতে পারবো না, নাম জানি না, যেটা আমি বলতেই পারবো না।
ওনাকে সুপার ভয় করতেন?
সুপার ভয় করতেন কি না জানেন, কি সুপার সব জানে, যে আমাদেরকে জ্বালা যন্ত্রণা যা দিত সেটা আমরা সব জানি। এখানে সবাই কষ্ট দিত, প্রচুর কষ্ট দিত আমাদেরকে দিনকে দশ বছর থেকে।
দীর্ঘদিন ধরে হয়ে আসছে এই জিনিসটা।
কর্তৃপক্ষ কোনো ব্যবস্থা নেই সে দশ বছর থেকে?
না, আমরা জানাই অফিসে, অ্যাসিস্ট্যান্ট সুপারকেও জানাই, কোনো ব্যবস্থা নেয় না।
এই যে ধরুন ঘটনার পর থেকে সেক্ষেত্রে কি সুপারের কোনো পদক্ষেপ কীরকম দেখছেন?
আমরা সবাই চাই যে আমাদের এই সুপার চাই না, সুপারকে আমাদের এখান থেকে পাল্টাতে হবে, সবাই একই প্রশ্ন।
কি নাম আপনার?
মূলত এই যে জাহির আব্বাস খান, তার বিরুদ্ধে কি অভিযোগ?
কি বলবেন?
আমি অ্যাকচুয়ালি ছুটিতে ছিলাম, তো হঠাৎই শুনলাম এরকম একটা রবিবার নাকি ঘটনা ঘটেছে। তো আমি পরের দিন আমাকে যখন আমাদের ওই যিনি ঘটনা ঘটিয়েছেন কোম্পানির স্টাফ, তারা একটা লিখিত দেয়। লিখিত দেওয়ার পরে আমি এটা জানতে পারলাম। জানার সাথে সাথে আমি আইসি সাহেবের সঙ্গে যোগাযোগ করি এবং ঘটনাটা ইমিডিয়েটলি এমার্জেন্সি নিয়ে এবং সিরিয়াসলি দেখতে বলি। সাথে সাথে উনি অ্যাকশান নেয় এবং যিনি অভিযুক্ত তাকে সাথে সাথেই গ্রেপ্তার করা হয়। এটুকুই জানি। আর এরকম ঘটনা তো আমাকে আগে কেউ কখনো বলেনি বা এরকম হচ্ছে বলে জানি না। খুবই বাজে ঘটনা। হসপিটালের মধ্যে রবিবার দিন হসপিটাল স্বভাবতই খালি থাকে এমার্জেন্সি পেশেন্ট ছাড়া। এবং ঘটনাটি যে ফ্লোরে ঘটেছে সেটা হচ্ছে ওপিডি ফ্লোর। আপনারা জানেন ফার্স্ট ফ্লোরে ওপিডি থাকে, রবিবার ওপিডি বন্ধ থাকার জন্য খালিই থাকে। এবারে এরকম একটা ঘটনা ঘটেছে, সে তো খুবই দুঃখজনক। আমরা পুলিশ প্রশাসনকে বলেছি যতটা স্টেপ যা নেওয়ার ইমিডিয়েট নিতে, এবং ওনারা আমাদের হেল্প করেছেন। প্রশাসন থেকে পুলিশও পাঠিয়েছে এবং সাথে সাথে ওনাকে অ্যারেস্টও করা হয়েছে। এইটুকুই আর কি।
বিরোধীদের একটা দাবি যে এই হাসপাতাল, কিন্তু কি এমন প্রভাব ছিল যে তার জন্য আলাদা করে এখানে রুম দেওয়া হয়েছিল বা একটা গোটা ফ্লোর দেওয়া হয়েছিল?
না না, এরকম তো কিছু আমার জানা নেই। আপনারা দেখতে পারেন চারতলায় তো পেশেন্ট থাকে এবং দুটো পোর্শন তো পুরো কন্ডেম আর্টিকেল দিয়ে ব্লক আছে। ওরকম তো কোনো স্পেশাল রুম দেওয়া নেই। কোম্পানির স্টাফ ওদের যেহেতু বাড়ি থেকে ডিউটি করতে আসে, একশো তেত্রিশ জন স্টাফ, তাদের জন্য প্রত্যেকটা ফ্লোরেই চেঞ্জিং রুম দেওয়া আছে। মেল ফিমেল আলাদা করে করে চেঞ্জিং রুম দেওয়া আছে, কারণ ওরা এসে সিস্টারদের মতোই ডক্টরদের মতো ড্রেস চেঞ্জ করে, ওদের স্পেসিফিক ড্রেস আছে, ড্রেস চেঞ্জ করার চেঞ্জিং রুম দেওয়া আছে। পার্সোনাল কাউকে কোনো রুম দেওয়া নেই, এরকম কোনো, এটা ভুল খবর আপনাদের কাছে আছে, এরকম কোনো রুম পার্সোনাল কাউকে দেওয়া নেই। আর যে ঘটনাটা ঘটেছে, ওদের কেমিক্যাল আসে বিভিন্ন রকমের, পলিব্যাগ থাকে, বায়োমেডিক্যাল ওয়েস্টের ক্যারি ব্যাগ থাকে, ফিনাইল থাকে, ফ্লোর ক্লিনার থাকে, সেইগুলোর জন্য রুম দিতেই হয়, ওগুলো তো বাইরে থাকবে না। এরকমই কোনো পার্সোনাল রুম কাউকে দেওয়া নেই।
আচ্ছা, ওই ওই রুমটা কি আহ, কয়েক বছরের মধ্যে চেঞ্জ হয়েছে? অন্য জায়গায় ছিল, সেটাকে স্থানান্তরিত করে ওখানে নিয়ে যাওয়া হয়েছে?
সেরকম বিভিন্ন টাইমে বিভিন্ন রকম হয়। যেমন ধরুন কোনো ডাক্তারবাবুর যদি অসুবিধা হয়, ওই ফ্লোরে অ্যাকচুয়ালি শুধু ওই রুম আছে তা নয়, ওই ফ্লোরে আমাদের ডাক্তারবাবুদের রেস্ট রুম যেটা সেগুলো আছে পাশাপাশি, এবং সিকিউরিটিরাও, ব্লাড ব্যাঙ্ক আছে, ল্যাব আছে, ওই ফ্লোরেই সব আছে। এরকম ঘটনা ঘটলে যদি চেঁচামেচি কিছু হতো অবশ্যই ডাক্তারবাবুরা প্রতিনিয়ত ওই ফ্লোর দিয়েই যায়, এবং আমাদের সিসিটিভিও আছে ওই ফ্লোরে, রুমের মধ্যে নেই, ওই ফ্লোরে আছে, এবং পাশাপাশি ডাক্তারবাবুরাও থাকেন, ওই ফ্লোরেই থাকেন। রেস্ট রুম যারা on duty twenty four into seven থাকে ওই ফ্লোরেই থাকে।
তো অভিযুক্ত যে জাহির আব্বাস খান, তার একটা এখানে প্রভাব থাকতো রীতিমতো।
আচ্ছা
সেক্ষেত্রে এই ঘটনাগুলো যে আপনি আপনিও এই ঘটনা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে দায়ী বলে অনেকেই বলছেন।
না দেখুন, আমার কাছে যদি কেউ কোনো দিন কমপ্লেন করেছে তো বলুন, কেউ এরকম কোনো কমপ্লেন করেনি যে উনি, হ্যাঁ আমার কাছে দু একবার পড়েছে উনি কাজের চাপ দেন, উনি একটু কাজ করান বেশি, এইটুকুই আমার কাছে পড়েছে। এবং আমি কোম্পানিকে জানিয়েওছি যে কাউকে যেন বেশি চাপ না দেওয়া হয় আর কাউকে রিল্যাক্সেশন যেন না দেওয়া হয়। ওনাদের কোম্পানির যে রিজনাল ম্যানেজার তাকে জানিয়েছি, আপনি এটা ইমিডিয়েটলি দেখবেন। যখনই আমাকে যে যা জানিয়েছে ভার্বালি বা রিটেন, আমি সেটা স্টেপ নিয়েছি। এরকম কোনো ঘটনা আমার কাছে কেউ দিয়েছে বলে আমার তো মনে নেই, এবং যদি কেউ বলে থাকে সেটা সম্পূর্ণ ভুল। এরকম একটা ঘটনা শোনার পরে মানে অন্তত আমি চুপ থাকবো এরকম অন্তত আমি নয়। এটা বাকি স্টাফদের আপনারা জিজ্ঞেস করতে পারেন, কে বলছে জানি না, এরকম কোনো ব্যাপার নেই।
স্যার, আহ, একটা তো এটা তো সরকারি একটা প্রাতিষ্ঠানিক জায়গা, সেখানে নিয়ন্ত্রণ আপনার হাতেই আছে।
আচ্ছা,
কি এমন হলো যেখানে আহ, আপনাদের এই নিরাপত্তা টোপ, ঘেরা টোপ সবটাকে বিশ্বাস না করে ওই মহিলাটাকে বা ওই ওই যে ধরনের কাণ্ড ঘটাচ্ছিল প্রতিনিয়ত, তারা নিজেরা ব্যবস্থা করলো এই অত্যাচার থেকে বাঁচার জন্য, ভিডিও ফুটেজ তৈরি করলো, মোবাইল রেকর্ডিং করলো, আপনার উপর আ- মানে বা এই হাসপাতালের নিরাপত্তা ব্যবস্থার উপর কোনো আস্থাই তো রাখতে পারলো না, কারণটা কি?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ব্যাপারটা কি বলুন তো, আমরাই তো ওদের ভরসাতে থাকতাম। আউটসোর্স যে রিলায়েবল প্রাইভেট লিমিটেড, তাদেরই তো সিকিউরিটি এজেন্সি, তাদেরই ওয়ার্ড গার্ল, তাদেরই ওয়ার্ড বয়। আমরা ইভেন আমি নিজে, আমার সিস্টার, আমার ডক্টররা তো ওদের ভরসাতেই থাকে। আমার তো বহু ফিমেল স্টাফ, লেডি স্টাফ আছে, স্টাফ নার্স আছে, আমরাই তো ওদের ভরসায় থাকি। এবার ওরাই যদি কোম্পানির লোকই যদি হসপিটালে রক্ষক হয়ে ভক্ষকের কাজ করে, সেটা মানে আমরা তো ওনাদের ভরসাতে থাকি, আমাদের স্টাফরা কাদের ভরসায় থাকে? ওই সিকিউরিটি গার্ডেরই তো ভরসায় থাকবে। এবার তারাই যদি রাতের অন্ধকারে বা ফাঁকা জায়গায় এইসব ঘটনা ঘটায়, সেই জায়গায় তো আমরাই আতঙ্কে আছি অলরেডি, যে আমরা সেফ তো, আমার বাকি স্টাফ নার্সরা, বাকি ফিমেল স্টাফরা সেফ তো, আমরা তো এখন সেই আতঙ্কে আছি। এবং সেই পরিপ্রেক্ষিতে আমরা লোকাল থানাকেও জানিয়েছি সিকিউরিটি বাড়াবার জন্য, অলরেডি একটা ফাঁড়ি আছে, তাও আমরা বলেছি, কারণ যদি সিকিউরিটিরাই এইসব ঘটনা ঘটায় তাহলে আমরা আর কার ভরসায় থাকবো? আমরা তো ওদের ভরসায় আছি। আমার স্টাফ নার্স এত মেয়ে নিয়ে আমার হসপিটাল চব্বিশ ঘন্টা থাকে, দিন রাত কাজ হচ্ছে। আমরাই তো এখন আতঙ্কে আছি যে আমার মেয়েগুলো সিকিওর তো,
একটা ফাঁড়ি রয়েছে এতগুলো,
নিচে চব্বিশ ঘন্টা ফাঁড়ি থাকে তো। এবং সেই ঘটনা যেদিন ঘটে সেদিন আমরা কিছু জানতে পারলাম না, পুলিশকেও কিছু জানানো হলো না, এবং পাশাপাশি ডাক্তারবাবুরা ছিল, কাউকে কিছু বললো না। আমাদের জানানো উচিত ছিল, কারণ এরকম একটা সিরিয়াস ঘটনা যদি আমরা না জানি, আরও কারোর সঙ্গে হতে পারতো তো পরের দিন বা ওই দিন রাতেই। আমাদেরকে অবশ্যই জানানো উচিত ছিল যে এই ঘটনা ঘটেছে স্যার, বা পুলিশকে জানাক, নিচে তো পুলিশ ফাঁড়ি আছে। আমাদের যদি বিশ্বাস না থাকে পুলিশকে জানানো উচিত ছিল, কারণ আমার বাকি স্টাফ নার্সরা তো এখন ভয় পাচ্ছে যে স্যার আমরা কী করে ডিউটি করবো, এই নিরাপত্তাহীনতায় ভুগছে, আমরা তো ওদের ভরসায় ছিলাম।
যেটা পঞ্চায়েত সমিতির সভানেত্রী যিনি বললেন যে আরজিকরের পর কোথাও তো গিয়ে একটা ভরসা উঠে গেছে বলেই তারা আজকে নিজেরা বাঁচার জন্য এটা করলো, কি মনে হচ্ছে আপনার?
আমি নিজেকে যে জায়গায় দেখি আমার মনে হয় না আমার স্টাফরা সেই ভরসাটা আমাকে করে না বলে, কারণ প্রতিনিয়ত যার যা সমস্যা হয় আমাকে জানায়, এবং আমার প্রত্যেকটা স্টাফেরকে নিয়ে একটা গ্রুপ করা আছে হোয়াটসঅ্যাপ, সেইখানে রিসেন্টলি একটা রোস্টার নিয়ে সমস্যা হয়েছিল, আমি বলেছিলাম যদি কারো কোনো ভয় থাকে আপনারা পার্সোনালি আমায় জানাবেন, ভয় পাওয়ার কিছু নেই, আমি আপনাদের সাথে আছি। এবং তারা আমাকেও যথেষ্টই ভালোবাসে, এবং এরকম ঘটনা ঘটে গেছে বলে হয়তো পরের দিন জানাবে বা কিছু, এই তো জাস্ট রবিবার ঘটেছে, সোমবার, এর আগে যদি কিছু ঘটেছে জানায়নি কেন জানি না, কারণ যে কোনো সমস্যা হলে আমায় জানাতো এবং আমি আমার সাধ্যমতো সেগুলো সমাধান করেছি। রোস্টার নিয়ে সমস্যা হতো জানিয়েছে, আমি সেটা ওনাদের কোম্পানিকে জানিয়েছি, কোম্পানি সেটাকে সমাধান করেছে, বা বিভিন্ন সমস্যা হলে আমি তো ওদের পাশেই থাকি, এবং ওনাদের বিভিন্ন সমস্যায় আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আমাকে ওরা কীভাবে অ্যাকসেপ্ট করে, আপনারা জিজ্ঞেস করলেই বুঝতে পারবেন।
কিন্তু
কোথাও কি মনে করছেন এই যে আরজিকরের ঘটনার পর থেকে যে হাসপাতালের যে মেন যে সুপার তাকে বলার কোনোভাবে সাহস পেলো না বা কোনোভাবে আস্থা নেই বলেই কি না বলে ডাইরেক্ট থানাতে গিয়েছিল?
আমি মনে করছি না, কারণ আমাকেও তো কমপ্লেন দেওয়ার সাথে সাথেই আমি আইসি সাহেবকে বলিয়ে এটা করালাম, এবং কোম্পানিকে জানিয়ে ওনাকে স্যাক করা হয়েছে, ওনার সঙ্গে সঙ্গে রাস্টিকেট করানো হয়েছে, এবং আইসি সাহেবকে আমি সাথে সাথে জানাই যে উনি এই জায়গায় আছে, আপনি আগে স্টেপ নিন, আমার একজন মেয়ের সঙ্গে এরকম ঘটনা ঘটিয়েছে। আমি তো প্রথম জানিয়েছি, আইসি সাহেবকে জিজ্ঞেস করতে পারেন যে ওনার প্রথম লোকেশন আপনাকে সুপার সাহেব জানিয়েছে কি না।
ঠিক আছে।
Thank you.
একাধিক স্বাস্থ্যকর্মীকে ধর্ষণের অভিযোগ আসছে, কি বলবেন?
আমরা গতকাল
একটা অভিযোগ আমরা করেছি, তৃণমূল কংগ্রেসের তরফ থেকে অভিযোগটা করা হয়েছে এবং সেখানে তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব থেকে তমলুক সাংগঠনিক জেলার সহসভাপতি সমীরুদ্দিন থেকে অভিযোগকারিনীকে সঙ্গে নিয়ে যে পাঁশকুড়া থানায় অভিযোগ করেছে এবং পাঁশকুড়া থানার সঙ্গে সঙ্গে জাহিদ আব্বাসকে গ্রেপ্তার করেছে। যে ঘটনা ঘটেছে সেটা নক্করজনক ঘটনা। যদি একাধিক অভিযোগ আসে পুলিশ একাধিকভাবে তদন্ত করবে এবং আমরা পাঁশকুড়া থানা এবং পূর্ব মেদিনীপুর জেলা প্রশাসনকে বলেছি যে যে এই ঘটনার সঙ্গে যদি এর বাইরেও কেউ যুক্ত থাকে তাহলে তাকেও সঠিক তদন্ত করে গ্রেপ্তার করতে এবং দৃষ্টান্তকারী শাস্তির ব্যবস্থা করতে। আমরা আজকে দলগতভাবে প্রশাসনিক যারা ব্যক্তি জনপ্রতিনিধি তারা আজকে আমরা সুপারের সঙ্গে দেখা করেছি সকালবেলায়। সুপারকেও আমরা ডেপুটেশন দিয়ে আলোচনা সাপেক্ষে তাকে আমরা জানিয়ে এসেছি যে সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থা তমলুক আমাদের সুপার স্পেশালিস্ট হসপিটালের সুপারকে নিতে হবে এবং আমরা যারা ওখানে অস্থায়ী কর্মচারী বা হসপিটালের নার্স ডাক্তার আমরা সবার কাছে আবেদন করে এসেছি যে হসপিটাল সচল রেখে আগামী দিনে সম্পূর্ণ নিরাপত্তার দায়িত্ব যেমন সুপার নেবেন সেরকম আমরা যারা পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, তমলুক এই পাঁশকুড়া পৌরসভায় যারা আছি তারাও আমরা আপনাদের নিরাপত্তার দায়িত্ব নেব। কোনো রকম কারোর কোনো সমস্যা হলে বা এই ধরনের কোনো ঘটনার বা হুমকির সম্মুখীন হলে তাহলে তারা যেন সরাসরি সুপারকে জানায় এবং লোকাল যারা বডি আছে পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত, জেলা পরিষদ, আমাদের পৌরসভা তাদেরকে যেন জানায়। আমরা সবাই পাশে আছি এবং যে ঘটনা ঘটেছে নক্করজনক ঘটনা দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করছি।
জাহির আব্বাস তিনি আজকে যখন তাকে যখন থানা থেকে বের করা হয়, তিনি অভিযোগ করেছেন যে তাকে বিজেপির দ্বারা ফাঁসানো হয়েছে।
এবং বিজেপি যেটা অভিযোগ করছে যে এই জহির আব্বাস তৃণমূলের কর্মী।
প্রথমত হলো জহির আব্বাসের সঙ্গে তৃণমূল কংগ্রেসের কোনো যোগাযোগ নেই, কোনো মিটিং মিছিল কোথাও জহির আব্বাসকে আপনারা দেখাতে পারবেন না। ভারতীয় জনতা পার্টি বলতে পারবে বা জহির আব্বাস বলতে পারবে তাকে কে ফাঁসিয়েছে বা করেছে। যে ঘটনা সামনে এসছে সেই ঘটনার সঠিক তদন্ত হবে এবং তদন্তে দোষী সাব্যস্ত হলে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তৃণমূল কংগ্রেস করছে।
জহির আব্বাস তার জন্য হাসপাতালে স্পেশাল একটা রুমের ব্যবস্থা ছিল, সেই রুমে ডেকে সমস্ত নিরাপত্তারক্ষীদেরকে ধর্ষণ করতেন বলে অভিযোগ।
স্পেশাল রুম ছিল কিনা এটা আমরা বলতে পারবো না, এটা হসপিটালে যারা অ্যাডমিনিস্ট্রেটিভে আছেন তারা বলতে পারবে। যদি থেকে থাকে সেটা অন্যায় এবং আমরা যেখানে জানানোর দরকার আমরা সেখানে জানিয়েছি এবং হসপিটাল যাতে আগামী দিনে সঠিকভাবে চলে তার জন্য সম্পূর্ণভাবে সহযোগিতা, আর এই ধরনের ঘটনা যাতে হসপিটালে না ঘটে, ধর্ষণ শুধু নয়, কাউকে থ্রেট করা, কারোর সঙ্গে খারাপ ব্যবহার করা, যাতে কোনো এই ধরনের ঘটনা না ঘটে, তার জন্যে তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে কর্মীদের পাশে রাখবে।
জহির যেমন একদিকে ফেসিলিটি ম্যানেজার ছিলেন, তেমনি তার একাধিক ব্যবসা ছিল ওই হাসপাতালে, মাতৃযান আটটি তার ছিল ওখানে। এই বিষয়ে কি বলবেন? একাধিক ব্যবসা ফেলে বসেছিলেন ওখানে।
আমরা ইতিমধ্যে খোঁজ খবর পেয়েছি, কথা বলেছি এবং সরকারি নিয়ম অনুযায়ী যাতে মাতৃ এই ধরনের ব্যক্তির যাতে ওই হসপিটালের সঙ্গে কোনো সম্পর্ক না থাকে, তার জন্য সুপারকে আমরা আজকে জানিয়ে এসেছি সব রকম ব্যবস্থা করার জন্য।
আপনার নাম?
সুজিত রায়, সভাপতি, তমলুক সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
সেটা নিয়ে কিছু করিনি, ওরিয়নকে ওরিয়নকে কিছু করিনি।
এখানে মাতৃযান্ত্রিক
না না, বলে দিন আপনাদের, বলে দিন গাড়ি গাড়ি কেন চলবে? ও যদি চোর হয় তার তাকে সাপোর্ট করব? আপনাদেরকে এই বিশ্বাস হলো আমার? ও রেপ করে কোন বিষয়ে কে সাপোর্ট করেছে? আজকে এইরকম ঘটনা ঘটেছে, তোমরা তো জানিয়েছিলে কাকে?
মিটিং হয়নি?
সাপোর্ট করেনি, আপনারা অন্তত জানেন এটা।
একটা রুম দেয়, সেটার দায়িত্ব চন্দনবাবু প্রত্যেকটা লিস্টে লিখে দিয়েছে। এতগুলো ছেলে, এতগুলো ছেলে, এতগুলো ছেলে একটা রুমে নিচে পুরো কভার করছে, সেটা আপনাকে আমি এখন কি করবো?
চন্দন বাবু পুরোটা দেখেন,
চন্দনবাবু যদি দিকে একটা রুম দিচ্ছে, মেয়েদের দিকে একটা রুম দিচ্ছে, এটা তো জানতো তো, তাহলে আবার কেন বলছিস? বাইরে বিচার হবে, বলবি, এটাই বলবি। রুমের কথা বললে চন্দনবাবু আমাকে যখন একটা রুম দেয় সেটা তো আপনি জানতেন, বাদ বাকি রুমের কেন কথা বলবেন? আপনি তো জানেন। করে আনো।
আরজি করার পরে মেয়েরা আর কাউকে বিশ্বাস
বাড়ি যাবো তো লাঞ্চ করতে।
এবার বলি, আরজি করের পরে সুপার যদি এইভাবে করে, তাই জন্য তারা কি হচ্ছে, ভিডিও
বিশ্বাস না করলে কি করবো ম্যাডাম? না, কিছু জানলে তো আমি চেষ্টা করব।
না সুপার সাহেব, সত্যি কথা এটা
নিয়ে ডাইরেক্ট তারা আইসির কাছে গিয়েছে।
মেয়েদের মনে একটা ভয় তো থেকেই যায়।
দেখুন, আমাদের সরকারের গায়ে কালি ছিটানো যাবে, বুঝতে পারছেন?
এবং যেখানে ওর হাজব্যান্ডকে মেরে দেবে বলছে, এরকম নাকি বলছে। হ্যাঁ স্যার,
আমাদের সরকারের গায়ে কালি ছিটানো হবে, এটা কিন্তু বরদাস্ত করা যাবে না।
বল বল বল,
হবে দেখবো পরে তো।
সামনে ইলেকশন, সোজা কথা।
ঠিক আছে,
সুতরাং আপনি
এটা তো ও তো আমি তো এখনো কোনো শুনিনি ও কোনো পলিটিক্যাল দলের সঙ্গে যুক্ত বলে, আমি জানি না।
ঠিক আছে, দাঁড়া, আমি এটা এ দশ মিনিট পরে করছি, মিটিং আছে।
এবারে আপনারা তো সেটা সেটাই তো, আপনারা তো সেটা
না না, যুক্তও নয়। আমাদের দলেও কোনোদিন কোনোদিন একটা মিটিং এর ফটো ফটো আমরা কোনোদিন দেখিনি।
শুনুন শুনুন, দলের দলের সঙ্গে যুক্ত নয়, নিজে
এবং দলের সঙ্গে যুক্ত থাকলে যে দোষ করবে শাস্তি পাবে
অবস্থিত নিজেকে নেতা বলে ভাবে, কিন্তু ঘুরে ফিরে আপনি অস্বীকার করতে পারবেন না, দোষটা তৃণমূলের ঘাড়ে যাচ্ছে।
বলবো একটা কথা আপনাকে বলবো,
হ্যাঁ, সেটা তো নিশ্চয়।
কিছু হলেই এখন
লোক তো।
ও ওর সঙ্গে ওর সঙ্গে বিজেপির নেতাদেরও সম্পর্ক,
তৃণমূল।
সবার।
ঠিক আছে, ওকে বিজেপির নেতারাই Facility.
ফেসিলিটি।
Facility manager. এই।